Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে সকালটা এইভাবে শুরু হলো ঘরে ডিপ ক্লিনিং করতে করতে। তো ফ্রিজটা না অনেক দিন যাবতই মোছা হচ্ছিল না, ভাবলাম আজকে একটু হাতে সময় আছে, ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে ফ্রিজটা মুছতে আসলাম। প্রথমেই ডিপের সব মাছ টাছগুলো বাইরে বার করে রেখে ফ্রিজটাকে বন্ধ করে খুব ভালো করে উপরটা মুছে নিচ্ছি। তারপরে নিচের দিকটাও ভালো করে মুছে নেব, না হলে কতদিন যাবত যে ফ্রিজটাকে ভালো করে মুছিনি। আর ফ্রিজ ভালো করে পরিষ্কার না হলে যেন ফ্রিজের ভিতর থেকে একটা বাজে গন্ধও আসে খাবারের মধ্যে। তাই জন্য অনেক দিন হয়ে গেছে, প্রায় এক মাসের উপরে পরেই এই ফ্রিজটাকে মুছলাম। ফ্রিজ ট্রিজ মোছা হয়ে যাওয়ার পরে এদিকে ভাতটাকেও দেখে নিচ্ছি, ভাতটা আরেকটুখানি বাকি আছে, কিন্তু জলটা দেখছি কম কম লাগছে, তাই জন্য আবার ভাতে আরেকটুখানি জলও অ্যাড করে দিলাম। আর দেখতে পাচ্ছেন বেসিনে আমার জন্য কত বাসন ওয়েট করছে, এই বাসনগুলো এখন আমাকে মাজতে হবে। একে তো গরম, তার মধ্যে এই সব কাজ করতে করতে আমার নাজেহাল অবস্থা। ঘরে যে কী হারে তাপ নামছে তা বলবার মতো না। রান্নাঘরে দাঁড়িয়ে একদমই রান্না করতে পারছি না, কিন্তু কি করব বলুন, নিজের কষ্ট হলেও বাড়িতে যে এতগুলো মানুষ আছে তাদের জন্য তো রান্না বান্না করতেই হবে, আর এই কাজগুলো রান্না করতে গেলে করতেই হবে, মানে এগুলো তো আমাদের রোজকার জীবনের সঙ্গে জড়িত। তো বাসনগুলোকে এখন মেজে নিচ্ছি, ভালো করে মেজে ধুয়ে নেব। আর আজকে অনেকই বাসন সকাল থেকে পড়েছে, কারণ সবাই দইয়ের ঘোল খাচ্ছে এখন, দইয়ের ঘোলের জন্য এতগুলো মানুষের ক্লাস, তারপরে সকালে চা খেয়েছে সেই চায়ের কাপ, তারপরে তো সকালে টিফিন টিফিন খাবার সেগুলো তো রয়েছেই। এগুলো কিন্তু এখনও রান্নার বাসন পড়েনি, এগুলো শুধু সকাল থেকে যে বাসনগুলো পড়ছে সেগুলোই এখন মেজে ধোবো, তারপরে তো আবার রান্নার বাসন রয়েছেই। বাসনগুলো সব মেজে নিয়েছি, এবারে বাসনগুলোকে ধুয়ে ধুয়ে তুলে নিচ্ছি গামলার মধ্যে। গামলায় ধুয়ে ধুয়ে একটা একটা করে রেখে দেবো। তারপরে ফ্রিজটা পরিষ্কার করতে গিয়ে হঠাৎ করে মন দেখলাম যে এতগুলো চিংড়ি মাছ ফ্রিজের মধ্যেই রয়ে গেছে, আমার আর মনেই নেই। দেখেছেন কীরমভাবে মাথাগুলো কালো কালো হয়ে গেছে, তাই চিংড়ি মাছগুলোকেও ছাড়িয়ে নিলাম। আর আজকে বাপন এনেছিল মাংস, কিন্তু এত কাট খাটাখাটনির পরে আমার আর মাংস রান্না করতে ইচ্ছা করছিল না। সঙ্গে আবার লাউ শাকও ছিল ঘরের মধ্যে, তা ওটা আবার আজকে না করলে পরে শুকিয়ে যাবে, আর জ্যৈষ্ঠ মাসে তো আর লাউ শাক নাকি খাওয়া যায় না, আমার শাশুড়ি মা বলে।
তো সেই কারণে আর করা যাবে না, দুদিনই বাকি। তাই ভাবলাম আজকে লাউ শাকটা করে নিই, আর ফ্রিজের থেকে কটা কাতলা মাছ বার করলাম সেটাই করে নিই। মাংসটাকে ধুয়ে রেখে দিচ্ছি এখন। আর মাংস ধুতে আমার অনেক সময় লাগে, একদম ডলে ডলে ভালো করে পরিষ্কার করে মাংস না ধুলে পরে আমি খেতে পারি না। একে তো এমনি আমার প্রবলেম আছে, নিজের হাতে মাছ মাংস ধুলে সেই মাছ মাংস খেতে আমার একটুখানি ঘৃণাই লাগে, কিন্তু কি করব, কেউ তো আর করে দেওয়ার মতো নেই, তাই নিজেরটা নিজেরই করতে হয়, আবার সেইটাই আবার খেতেও হয়, যতই ঘৃণা লাগুক আর যাই হোক। তো মাংসগুলোকেও আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি এখন। মাংসটা আর মাছটা ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এবারে বসিয়ে দিচ্ছি রান্না। এদিক ওদিকে তো ভাত হচ্ছেই, এদিকে হচ্ছে হলো লাউ শাকের তরকারিটা। লাউ শাকের তরকারিটা এখন ভালো করে একটুখানি মজিয়ে নিচ্ছি তেলের মধ্যে ফোড়ন দিয়ে। আর পাঁচ ফোড়ন দিয়েছিলাম আজকে, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে লাউ শাকের তরকারিটা করছি। এই যে দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম, তাহলে কি ওই শাকগুলো মজে যায়। আর ওদিকে এখন বসাবো হলো উচ্ছে আলু ভাজা। আজকে সেরকম কিছু রান্না করব না, এই লাউ শাকের তরকারিটাই বড়ি দিয়ে করব। উচ্ছে আলু ভাজবো একটু কড়া কড়া করে, আর হলো ওই কাতলা মাছ বার করে রেখেছি, সেই কাতলা মাছের একটু টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন টসুন দিয়ে মানে ওই বেটে ওটা একটা ঝোলের মতো বা মাখা মাখা করে নেবো। তো এই যে উচ্ছেটাকে এখন দিয়ে দিলাম, দিয়ে উচ্ছেটা নুন হলুদ দিয়ে এখন ভালো করে ভেজে নেবো। এই যে আমার উচ্ছে কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর এদিকে লাউ শাকের তরকারিটাও দেখুন ফুটে এসছে। এবারে বড়ি অ্যাড করলে পরেই হয়ে যাবে। আর এই যে বড়ি ভেজে রেখে দিয়েছি, এখন উচ্ছে আলু ভাজাটাকে নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। আর ওদিকে আবার আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে এতক্ষণে। এবারে মাছটা রান্না করার জন্য আমি মাছটা পেঁয়াজ মানে মিক্সার জারের মধ্যে পেঁয়াজ আর হলো টমেটো নিয়ে নিচ্ছি, আর রসুন কয়েকটা, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটুখানি আদা দিয়ে এটাকে আমি পেস্ট করে নেবো মাছের জন্য।
এই যে মাছের মশলাটা একদম কষিয়ে নিয়েছি। এবারে এই যে কাতলা মাছগুলো সেগুলো এর মধ্যে ঢেলে দিলাম। এবারে দিয়ে ভালো করে মাছটার সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো ঝোলের জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু আমার মাছ একদম রেডি হয়ে যাবে। এই যে ফুটে গেছে মাছের ঝোল, উপর থেকে একটু ধনে পাতা ছিল তাই ধনে পাতা ছড়িয়ে দিলাম। মাছের ঝোলে কিন্তু ধনে পাতার গন্ধটা বেশ ভালোই লাগে খেতে। আর এই যে দুপুরের রান্না বান্না, উচ্ছে আলু ভাজা, সঙ্গে দিদির বাড়ি থেকে মাছের মাথার বড়া দিয়ে গেছিলো, চিংড়ি মাছের। এই যে ভাত, এই যে লাউ শাকের তরকারি, আর এখানটা রয়েছে হলো মাছের ঝোল ধনে পাতা দিয়ে। আর মাকে আর জেঠুকেও খেতে দিয়ে দিয়েছি। তারপরেই বাপনের থালাটাকে বেড়ে নিলাম। আর কালকের একটু মাছের তেলের ভাজা ছিল সেটাও দিয়ে দিলাম বাপনকে, সঙ্গে এক টুকরো লেবু। আমিও বসে পড়লাম খেতে, স্নান টান করে পুজো দিয়ে। আর উচ্ছে আলু ভাজা দিয়ে কিন্তু এই গরমে খেতে বেশ ভালোই লাগে। তা চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে আবার আসছি আপনাদের সঙ্গে বক বক করতে। বাপন নিয়ে এসেছিলো আসার সময় তালের শাঁস, সবাই খেয়ে নিয়েছে, আমার দু পিস ছিল, তাই এখন খাওয়া দাওয়ার পরে একটু তালের শাঁস খাচ্ছি। আমি ফল সেরকম খেতে ভালোবাসি না, কিন্তু এই ফলটা আনলে একটা হলেও খাই সারা। তো এই যা একটুখানি ছাড়িয়ে খেতে কষ্ট হয়, তাও খাচ্ছি এখন। তো দুপুরবেলা তালের শাঁসটা খেয়ে নিচ্ছি। আর তালের শাঁসটা বেশ মিষ্টি ছিল আর একদম কচি ছিল, নরম। তো চলুন এটাকে খেয়ে নিই এখন। গুড ইভিনিং, এখন বাজে ওই সাতটা সাড়ে সাতটা। দুজনে যাচ্ছে পড়তে আর আমি যাচ্ছি মায়ের দোকানে। দুজনকে পড়তে দিয়ে আমি মায়ের দোকানে গিয়ে বসবো। আর একটা ঠান্ডা জল নিয়ে নিয়েছি, এতক্ষণ বসে থাকবো তো তাই জন্য। তারপরে আবার এসে রাত্রিরের রান্না বান্না করব। ওদের পড়িয়ে নিয়ে বাড়ি আসলাম। বাড়ি আসার পরে বসে পড়লাম রাত্রিরে রান্না করতে। একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখন কাটছি হলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, কারণ ওদের জন্য বানাবো সসি পাস্তা। তো আজকে ওরা ভাত খেতে চাইছে না, তাই ভাবলাম পাস্তাই বানিয়ে দিই। ঘরে পাস্তাটা অনেক দিন যাবতই পড়ে রয়েছে, খাওয়া হচ্ছে না, তাই জন্য আজকে পাস্তাই বানালাম। আর এই যে এখন এগুলো সব কেটে কুটে গুছিয়ে নিই। তো সব জোগাড় করতে করতে ভাতটাও ফুটে গেছে। এখানে কড়াই গরম করতে বসিয়েছি, এখানে সস রেডি করে রেখেছি, পাস্তাও সিদ্ধ করে নিয়েছি। এখন যা সব দিয়ে সসটাকে দিয়ে মিশিয়ে নিলাম। তারপরে পাস্তাটাকে ছেড়ে দিলাম। একটুখানি পেঁয়াজ একটুখানি রসুন দিয়েছিলাম। এবারে পাস্তাটাকে ভালো করে মিক্স করে উপর দিয়ে একটু সাদা তিল ছিটিয়ে দিয়ে নামিয়ে নিলে পরেই কিন্তু সসি পাস্তা একদম রেডি হয়ে যাবে। রাত্রিরে আজকে ওরা এটাই খাবে, তো এটাই আমাদের আজকে রাত্রের ডিনারে। আর সবার জন্য তো ভাত আর মাছ আছেই। তা চলুন আজকের মতো ভিডিওটা এটুকুই। Good night, tata.